আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতের সঙ্গে জোরে সরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আম্মা বাদ। পবিত্র মাহে রবিউস সানির বিদাতুল জুমা, আসন্ন জামাদিউল আওয়ালকে সামনে রেখে আজকের এই খুতবা আলোচ্য বিষয় আলোচনা। শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় দিনদার তাওহীদ জনতা ভাইরা, গৃহকর্মে অবস্থানরত সম্মানিতা সরলা ও সাধবী মা ও বোনেরা ও আমার স্নেহভাজন কচি ও কাছারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন অসংখ্য মানুষের মধ্যে থেকে আল্লাহ পাক ছাঁটাই এবং বাছাই করে আজকের এই পবিত্র দিনে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আসমানের নিচে জমিনের উপর সর্বশ্রেষ্ঠ আসনে আসন গ্রহণ করার তৌফিক দান করেছেন। মহাগ্রন্থ কোরআনে কারিম জ্ঞানের ভাণ্ডার, এর উপরে পৃথিবীতে আর শ্রেষ্ঠ জ্ঞান আর পৃথিবীতে আসবে না। কোরআনে কারিম থেকে সূরাতুন নিসা থেকে আমি তেলাওয়াত করেছি। বিশ্ব নবীর আদর্শ থেকে বুখারী এবং মুসলিম শরীফের একখানা হাদিস তেলাওয়াত করেছি। দুনিয়ার সর্ব